ব্যারাকপুরে শান্তি বজায় রাখার জন্য যা যা করতে হয় আমরা তাই করব, বললেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ধনিয়াপাড়া এলাকায় বিজেপি কর্মী কিরণ শঙ্কর দের ওপর আক্রমণের ঘটনায় নাম জড়িয়েছে ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায়ের স্বামী তথা তৃণমূল কংগ্রেস কর্মী সুব্রত মুখোপাধ্যায়ের। সেই ঘটনা নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি। ব্যারাকপুরকে শান্ত রাখার জন্য যা যা করার দরকার আমরা তাই করব।
আমার কাছেও অভিযোগটা এসছে যে মারধর, ওখানে একটা পাড়ার ব্যাপার, একসাথে এরা থাকে, বোধহয় কোনো তর্কাতর্কি হয়েছে, সেই ও মোদির কথা বলে, এ মমতা ব্যানার্জির কথা বলে, এই ধরনের কথা। কিন্তু মারধর কোনো কি হয়েছে না হয়েছে এটা আমার জানা নেই। তবে মারধর হলে তো সে হসপিটালে থাকবে বা উইন্ডেড থাকবে, সেরকম কোনো ঘটনা তো ঘটেনি। তবে আমার যতটুকু জানা আছে দুপক্ষই এফআইআর করেছে এবং আমরা এটা সতর্ক দৃষ্টি রাখছি যে ব্যারাকপুরে সবসময় শান্তি বজিয়ে রাখার জন্য এখানে শান্তির জন্য যা যা করতে হয় আমরা করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।